নজর রাখবো শিলিগুড়ির খবরে। এসআইআর বিতর্কে ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভা দোকানে বসে এসআইআর এর ফর্ম বিলি, সাহায্যের জন্য স্বামীকে নিযুক্ত করেছেন বিএলও। বিএলও শান্তনা রায়ের বিরুদ্ধে অভিযোগ স্থানীয়দের। সিএন এর ক্যামেরা দেখে বন্ধ হলো দোকানের ঝাঁপ। সিএন এর ক্যামেরা দেখে বেজায় চটলেন বিএলও।
কোনো সদুত্তর কোনো সদুত্তর নেই বিএলওদের কাছে। কোনো সদুত্তর নেই বিএলওদের কাছে।
আর এ বিষয়ে বিএলও এবং তার স্বামী তারা ঠিক কি বললেন দেখুন।
বলুন, আপনি এই এলাকার বিএলও?
শান্তনা রায়। হ্যাঁ।
আচ্ছা, আপনাদের কি প্রশিক্ষণ দেওয়া হয়েছিল? তুই অন্য ছবি কর না,
বলে দাও না।
বাড়ি বাড়ি গিয়ে ফর্ম দিচ্ছি তো, বাড়ি বাড়ি গিয়ে।
এটা
এই যে এখানে দোকানের সামনে না দাদা,
আপনাদের এখানে বিলি করতে দেখা গেল তো
এতগুলো চোদ্দশো ফর্ম।
হ্যাঁ হ্যাঁ,
আমি একা বইতে পারতেছি না, তার জন্য বসেই এসে বসেই করছি। ওইখানে বসলাম, তারপরে ওইখানে বসলাম, এক এক করে মানে ভাগে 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 বসে করতেছি। বাড়ি বাড়ি গিয়ে করতে বলছিল, এটাই বলছিল।
মাটাই যে আপনারা যেতে পারছেন না।
পারতেছি দাদা।
ফর্ম নিয়ে যাওয়া হচ্ছে।
আচ্ছা দেখি আপনার
বলুন। আপনার ফর্মটাকে সিরিয়াল অনুসারে উনি বলছে দিয়ে দিচ্ছি।
আপনি সাজানো, এটা সরকারি মান্যতা রয়েছে আপনার?
দেওয়াই আছে।
কোথায়?
এখানে এই যে সিরিয়াল দেওয়া আছে। যে আমি ওনাকে হেল্প করে দিচ্ছি শুধু, অনলি, আমার কোনো কাজ নেই।
না না, নির্বাচন কমিশনের আন্ডারে?
না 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 না, আমি ফর্মটা শুধু ওনাকে দিচ্ছি বের করে, ওনার হাত দিয়ে বের বিলি হচ্ছে।
বিএলও শান্তনা রায় এবং তার স্বামী ঠিক কি বললেন আপনারা দেখলেন। এর পাশাপাশি স্থানীয়রা তারা কি বলছেন দেখুন।
এটা এই মোড়ে থেকে নিলাম।
আপনার বাড়িতে?
কিন্তু বাড়িতে যেতে বলছে, বাড়িতে যা লিখে দিবে, বাড়িতে সবই হবে তো।
আপনি কিন্তু এখান থেকেই হচ্ছে সব?
হ্যাঁ, না, এখান থেকে ওই খালি ফর্মগুলো দিচ্ছে।
এখান আচ্ছা,
থেকে থাকি। বলি যে বাড়িতে বাড়ি বাড়িতে তোমার নিয়ম কি বাড়ি বাড়ি যাওয়া?
জমায়েত যখন হয় বলার দরকার ছিল যে আপনারা ভিড় করবেন না, আমরা প্রতিটা বাড়িতেই যাব।
ওনারা কি হাজব্যান্ড ওয়াইফ বসেছিলেন ওখানে?
হ্যাঁ, ওনার হাজবেন্ড।
ওনার হাজব্যান্ড
ওনার হাজবেন্ড মানে ভিড় জমায়, তখন যদি ওনারা বলতো যে আপনারা ভিড় জমাবেন না, আমরা বাড়ি বাড়ি গিয়া আপনাদের এসআইআরটা ফর্ম দিব, কিন্তু ওনারা তো কোনো বলেনি।
হ্যাঁ,
ওরা সুবিধা পাইছে, আমাদের বাড়িতে যাইতে হবে না, এইখানেই সবাই আসতেছে, এইখানেই ওরা সুযোগ বেঁধে ফর্মগুলা বিলি করতেছে।